হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to Mira and daughter. আশা করি যে যেখান থেকে দেখছেন সুস্থ এবং ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আরও একটি নতুন ভিডিওতে সবাইকে welcome করছি। আশা করছি আজকের ভিডিওটি বরাবরের মতো ভালো লাগবে। ভিডিওর এই অংশটুকু কিন্তু ছিল চোদ্দো তারিখে। তো রুবামাকে পরীক্ষা দিয়ে তারপরে কিন্তু আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছিলাম। তো সেই অংশটুকু কিন্তু গত ভিডিওতে দেখিয়েছিলাম। আর ভিডিওর এই অংশটুকু যে দেখতে পাচ্ছেন ট্রেন যাচ্ছে, রেল ক্রসিংয়ে আমরা পড়েছিলাম। তো এটা আমাদের বাড়ি থেকে খুব একটা দূরে না। তো এখান থেকে আমাদের বাড়িতে যেতে খুব যদি সময় লাগে তো চল্লিশ মিনিট লাগে, তার থেকে বেশি লাগে না। আমরা সব সময় দেখা যায় ট্রেন জার্নিটা করি না, বাস জার্নিটাই করে থাকি। তো আর এই যে দৃশ্যটা দেখে কিন্তু বোঝা যাচ্ছে তো আমরা কিন্তু একদম বাড়ির কাছেই চলে এসেছি। তো এমন দৃশ্য দেখতে পাওয়া মানেই কিন্তু গ্রামের দৃশ্য। তো গ্রামে কিন্তু এখন চারিদিকে পানি ভরপুর, চারিদিকে দেখা যাচ্ছে মাছ ধরাধরির। আর আমরা কিন্তু একদম বাড়ির কাছে চলে এসেছি। তো আমার বাড়ির কাছে যেহেতু যমুনা নদী, নদীটা দেখেই বুঝতে পারছেন। তো যমুনা নদীতে কিন্তু এবার পানি আসেনি বললেই চলে। তো এই পাশে কিন্তু চর আছে, মাঝখানে চর জেগেছে, এখনও কিন্তু ওরকম পানি নেই। এই যমুনা নদীতে যখন পানি ভরে যায় তখন কিন্তু একদম রাস্তা ছুঁই ছুঁই হয়ে যায়, তখন কিন্তু দেখতে খুবই ভালো লাগে। তো এবার কিন্তু নদীতে পানি আসেনি। আর একটু পরেই কিন্তু আমরা বাস থেকে নেমে যাব। তো বাস থেকে নেমেই কিন্তু দেখতে পেলাম আমার শ্বশুর আমাদের জন্য ওয়েট করছে। তো তারপরে যে অংশটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু রুবামার দাদার বাড়ির মানে বাহিরের অংশ। তো বাহিরে যে সৌন্দর্যটা দেখতে পাচ্ছিলাম কুঞ্জলতা ফুল গাছ। তো বাইরের যে গেটটা আছে আর আমাদের যে বাউন্ডারি করা আছে, তো বাউন্ডারিটা আসলে আমাদের ইটের না, টিনেরই। তো ইচ্ছে আছে অন্য রকম কোনো কিছু করার, তো আসলে একবারে তো সব কিছু সম্ভব হয় না। তো কুঞ্জলতা ফুল গাছটা দেখতে এত সুন্দর লাগছিল। তো এটা মনে হয় বাড়িতে ঢোকার আগে দুই মিনিট ওখানে দাঁড়িয়ে আগে দেখে নিয়েছি, এত ভালো লাগছিল। তো খুব ভালো লাগছিল দেখতে, খুবই সুন্দর লাগছিল। আর আমার বাবা বলছিল যে এটাকে রাউন্ডের মতো করে একটা গেট যদি করে দেওয়া যায় তাহলে আরও বেশি সুন্দর লাগবে ফুল গাছটা। আর ফুলগুলো যখন ফুটবে তখন তো আরও অসাধারণ লাগবে, সুন্দর লাগবে। তো আমরা যখন বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়েছিলাম তখন কিন্তু টিপ টিপ বৃষ্টি পড়ছিল। আর যখন বাড়িতে গিয়েছিলাম তখন কিন্তু বৃষ্টি ছিল না, কিন্তু রাস্তাঘাট পানি ছিল, কাদা ছিল। তো এবার বাড়ি যাওয়ার পরে কিন্তু আমরা খুবই শান্তিতে বাড়িতে থেকেছি। তো গাড়িতে রুবামার বাবাকে বলছিলাম যে এখন তো ঠান্ডা আছে, যখন বাড়িতে যাব তখনই মনে হয় গরমটা লাগবে। তো রুবামার বাবা তখন বলতেছিল না না, তিন দিনের নিম্নচাপ হয়েছে, এবার বাড়িতে গেলে গরমটা নাও পেতে পারো। তো তখন আমি হাসতেছিলাম আর বলতেছিলাম যে বাড়ি এরপরে বাড়ি যখনই যাব এরকম নিম্নচাপ দেখে যাব, যাতে করে বাড়িতে গিয়ে আমাদের গরমের অস্বস্তিটা ভোগ করতে না হয়। তো এটা নিয়ে আমি আর রুবামার বাবা হাসতেছিলাম। আর একটু আগে যে অংশটা দেখালাম ওদিক দিয়ে কিন্তু আমাদের বাড়িতে ভিতরে ঢোকা যায়, আর এই গেটটা দিয়ে কিন্তু ঘরের ভিতরে প্রবেশ করা যায়, মানে সরাসরি গেট থেকে।
তো এখানে কিছু আম গাছ, সুপারি গাছ লাগানো হয়েছে, লেবু গাছ আছে, মানে ঘরের সামনের যে অংশটা সেই জায়গাটা। তো এই জায়গাটা আমার কাছে খুবই ভালো লাগে। আসলে বাড়িতে এরকম গাছপালা যদি না থাকে দেখতে কিন্তু ভালো লাগে না। আর এখানে এই তো বারান্দার নিচে কিন্তু কিছু পুতুলকে ফুল গাছ লাগানো আছে, এত সুন্দর হয়ে ফুটেছিল দেখতে, এত ভালো লাগছিল, তো খুব ভালো লাগছিল। প্রত্যেকবার বাড়িতে গিয়ে কিন্তু গরমের যে অসহ্য, তো সেটা ভোগ করতে হয়। এবার কিন্তু আলহামদুলিল্লাহ সেটা ভোগ করতে হয়নি। তো দুই দিন ছিলাম, খুব আরামে ছিলাম, খুব শান্তিতে ছিলাম। এবার কিন্তু খুব ভালো লেগেছে বাড়িতে। তো রুবামা বলছিল যে এরকমভাবে বাড়িতে আসবে। তো তারপরে কিন্তু আমরা দুপুরের খাওয়া দাওয়াটা করে নিয়েছিলাম আর আমরা বাড়িতে পৌঁছে গিয়েছিলাম দুইটার ভিতরে। তো এবারের জার্নিটাও ছিল খুবই ভালো। এগারোটার সময় গাড়িতে উঠেছিলাম, দুইটায় একদম বাড়িতে গিয়ে মানে ঘরের ভিতরে যখন ঢুকি তখন কিন্তু দুইটা বাজে। তো দুপুরের খাবারটা খেয়ে নেওয়ার পরে এই যে আমার শ্বশুর আব্বা নদীর কিছু মাছ এনেছে। তো আমি কোনো এক সময় বাবাকে বলেছিলাম এই মাছটার কথা। আসলে এটা আমাদের এলাকাতে বাঁশপাতা মাছ হিসেবে পরিচিত, অনেকে আবার কাজুলি মাছও বলে। তো বাঁশপাতা মাছ এ কারণেই হয়তো বলে। এই মাছটা কিন্তু খুবই পাতলা দেখতে, যেমন বাঁশের পাতাটা যেমন দেখতে পাতলা ওরকমই। তো এই মাছগুলি আমার খুব পছন্দ। আর এই অংশটা ছিল রাতের। তো মা রুটি বেলছিল আর ভাজছিল। আসলে আমার শাশুড়ি মা যখন রুটি বেলে আর বানায়, ওখানে কেউ গেলে নাকি মার ভেজাল লাগে, কেউ যদি রুটিটা বেলে দেয় অথবা বেজে দেয়। তো মাকে যদি কখনো বলি যে আমি রুটি বেলে দেই আপনি ভাজেন, বা আমি ভাজি আপনি বেলেন, তো মা বলে যে এ আমার এরকম করতে ভেজাল লাগে। তো মা কিন্তু সব সময় রুটি একাই বেলে একাই ভাজে। এটা আমার বিয়ের পর থেকে আমি বরাবরই দেখে আসছি। তো আমার আবার কিন্তু এটা হয় না, রুটি আমি আগে বেলে নেই তারপরে ভাজি। এরকম আমি এতটাও মানে দ্রুত কাজ করতে পারি না যে এক হাতে রুটি বেলবো ভাজবো, এরকম করতে পারি না। তো মা কিন্তু এটা আবার খুব সুন্দর পারে। তো রাতে আসলে সবাই রুটি খাবে। রুবা আমার দাদির যেহেতু ডায়াবেটিক্স, তো সে কারণে কিন্তু মা রুটি খায়। তো এই সূত্রে দেখা গেল যে আসলে রুবা আমার বাবা তো রুটি খাবে, তো বললো যে তাহলে সবাই রুটি খাওয়া হোক, আলাদা করে আর ভাত রান্না না করা হোক। তো যার কারণে আসলে রুটিটাই বেলা হচ্ছিল। আর ভিডিওর এই অংশটুকু ছিল পনেরো তারিখে সকালে। তো আমরা যাব করে মা কিন্তু অনেক কিছু আয়োজন করে রেখেছিল। আসলে যাব দুই দিনের জন্য, এত কিছু কিন্তু খাওয়া সম্ভব হয় না। তো সকালে ঘুম থেকে ওঠার পরে কিন্তু মা এই যে একটা লোক ডাক দিয়ে, এটাকে আমাদের এলাকাতে চিরা পাড় বলে, মানে ঢেকিতে চিরা শুকিয়ে রাখে, সেটা পাড় দিয়ে গুড়, চিনি, নারিকেল এগুলো দিয়ে পাড় দেয়। তো খেতে কিন্তু অসম্ভব মজা লাগে। অনেকে আসে এটার ভিতরে আবার চাল দেয়, তো চাল দিলে আমাদের আবার খেতে খুব একটা বেশি ভালো লাগে না, যার কারণে মা শুধু চিড়ে দিয়ে এটা পাড় দেয়। তো খেতে কিন্তু অসম্ভব মজা লাগে। তো রুবা আমার বাবার কিন্তু এটা খুব প্রিয়। তো প্রিয় হলে তো লাভ নেই, সে যেহেতু মিষ্টিটা খাওয়া কমিয়ে দিয়েছে অতটা তো আর খেতে পারবে না বা খাবে না। তো আমি কিন্তু এই যে যেখানে বল রেখেছে ওখান থেকেই কিন্তু নিয়ে নিয়ে খাচ্ছিলাম, আলাদা করে আর প্লেটে নিয়ে নিই।
আর সবাইকে ডাকছিলাম খাওয়ার জন্য, রুবামার বাবাকে, রুবামাকে। আর আমার শ্বশুর গিয়েছিল তখন একটু বাইরে। তো রুবামার বাবা আমাকে বলছিল খুব অল্প পরিমাণ আমাকে দাও। তো তখন আমার শাশুড়ি মা বলছিল বাসায় গিয়ে ডায়েট করো, এই দুই দিন একটু খাও, কিচ্ছু হবে না। তো সকালে নাস্তাটা করে নেওয়ার পরে কিন্তু এই যে রুবামার দাদি যে আসলে মুরগি পালে সেটা দেখতে চলে গিয়েছিলাম। বলতে রুবামার দাদি এখন মুরগি ধরবে, মানে মোরগ ধরবে। সে কয়েকটা মোরগ রেখেছে, এগুলো আমরা যাওয়ার পরে জবাই করবে, সেজন্যই সে রেখে দিয়েছিল। তো সকালে না ধরলে তার ধরতে পারবে না। তো রুবামার দাদা দাদি আর কি মুরগির ঘরটাকে ছেড়ে দিল। তারপরে এখানে আরেকটা মুরগির জন্য মানে সারাদিন যাতে থাকতে পারে এরকম একটা ঘর বানিয়েছে। আসলে দেশের বাড়ি যেমন ভালো তেমন খারাপ, এটা কিন্তু শুধু আমাদের এলাকানাতে এলাকাতে না, সব জায়গায়ই দেখা যায় যে কারো একটু কিছু উন্নতি দেখলে আশেপাশের লোকজন কিন্তু একটু হিংসে টাইপের হয়ে যায়, হিংসে চোখে দেখে। তো দেখা যায় আশেপাশের লোকজন হয়তো এই জিনিসটাকে ভালোভাবে দেখতে পারে না। তো আমার যে যার জন্য আর কি মুরগির ঘরটা বানানো, দেখা যায় যে মুরগিগুলো খোলা থাকলে আশেপাশের বাড়িতে গেলে তারা দেখা যায় যে একটু অন্যরকমভাবে দেখে বা একটু অন্যরকমভাবে কথাগুলো বলে, যার কারণে আসলে এই ঘরটা বানিয়ে দেওয়া হয়েছে। তো এখানে কিন্তু তিনটা মোরগ ধরেছিল রুবামার দাদি। তো একটা হয়তো দুপুরে রান্না করা হবে আর দুটো বাসায় আমাদেরকে দিয়ে দিবে, যার জন্য তিনটা ধরেছিল। তো এখানে এই যে একটা মোরগ নিয়েছি রান্না করার জন্য, দুপুরে রান্না করব। তো আমার ভাগ্নির মোরগ পোলাও খেতে চেয়েছে, আমার হাতের মোরগ পোলাও ওর কাছে নাকি খুবই মজা লাগে। তো দুপুরে রান্না করব, যার জন্য সব কিছু আয়োজন করে নিয়েছিলাম। পোলাও রান্না করব, গরুর মাংস। তো এখানে এই যে রাইস কুকারে আমি পোলাওটা প্রথমে বসিয়ে দিব। আসলে আমার ভাগ্নি গেছে স্কুলে, এর জন্য একটু রান্নাটা তাড়াতাড়ি করতে হবে। ও টিফিন আওয়ারে বাড়িতে এসে টিফিনটা খেয়ে যাবে, আর ও আমাকে স্কুলে নিয়ে যাবে, ওর স্কুলে নিয়ে যাবে, এর জন্য একটু তাড়াতাড়ি রাঁধছিলাম। আর দেশে কিন্তু আসলে লোডশেডিং, কারেন্ট ঠিকঠাক মতো থাকে না। তো রান্নার আগে কারেন্ট ছিল না, মা তাড়াতাড়ি করতেছিল। তো এই মুহূর্তে কারেন্টটা চলে আসার পরে মা আমাকে তাড়াতাড়ি বলছিল যে তুমি তাড়াতাড়ি করে আগে পোলাওটা উঠিয়ে দাও, না হলে কিন্তু কারেন্ট আবার কখন যে চলে যাবে তার কিন্তু ভরসা নেই। তো কারেন্টটা খুবই সুবুদ্ধি ছিল যে আমার পোলাওটা হওয়া শেষ আর কারেন্টটা কিন্তু চলে যাওয়া শেষ। তো মা এসে আমাকে বলতেছিল যে পোলাও কি হয়েছে, আমি বলছি হ্যাঁ মা। তো মা বলছে এখন কারেন্ট চলে গেলে অসুবিধা নেই, তোমার কাজ তো শেষ হয়েছে। আর এখানে কিন্তু আমি এই যে গ্যাসের চুলায় রোস্টটা বসিয়ে দিয়েছি, রোস্টটা রান্না করে নিব। তো আসলে এক জায়গায় থেকে আরেক জায়গায় গেলে কিন্তু অনেক অসুবিধার ভিতরে পড়তে হয়। যখন আমি আগে মার সাথে থাকতাম বা ছিলাম, তখন কিন্তু আমার কোনো জিনিস মাকে জিজ্ঞাসা করতে হয়নি যে এটা কোথায় ওটা কোথায়। তো এখন যখন আমি ঢাকা থেকে যাই, দেখা যায় যে কোন জিনিসটা কোথায় আছে আসলে ওইভাবে সঠিকভাবে আমার না জানার কারণে বারবার মাকে ডাকতে হয় যে মা এটা কোথায় ওটা কোথায়, এরকম ডাকতে হয়। তো আমি যখন রান্না করছিলাম, রুবা আমার বাবাও যে বাড়ির যে সমস্যা কিছু কিছু থাকে, তো প্রতিবারই যে দেখা যায় এরকম যে যে সমস্যাগুলি থাকে ওগুলো সমাধান করার চেষ্টা করে, তো সেরকমই।
ওয়াশরুমে ফ্লাশটা একটু নষ্ট হয়েছিল, তো সেটা ঠিকঠাক করতেছিল। আর এ পাশ থেকে আমি মাকে ডাকছিলাম যে মা এটা কোথায় বা সেটা কোথায়, ও পাশ থেকে রূপমার বাবা ডাকছিল, আম্মা আমাকে এটা দিয়ে যাও সেটা দিয়ে যাও। তো মা বলতেছিল আমি এখন কোন দিকে যাব বুঝে উঠতে পারতেছি না। তো এটা নিয়ে আমি খুব হাসতেছিলাম, একবার আমি ডাকি একবার রূপমার বাবা ডাকে। তো মা একবারে আমার দিকে দৌড়াচ্ছিল, আবার রূপমার বাবার দিকে দৌড়াচ্ছিল। আর এখানে কিন্তু আমি মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিয়েছিলাম। তো আজকে কিন্তু আমি টক দই ছাড়াই রান্না করব, যে বাড়িতে একটু দুধ ছিল জাল করা, ওটাতে লেবুর রস দিয়ে দিয়ে দিব। তো আসলে মুরগিটাকে কিন্তু চামড়া সহ রেখেছিলাম, যেহেতু দেশি মুরগি তো এটা খেতে কিন্তু খুবই টেস্ট লাগবে, এর জন্য ভেবেছিলাম যে আর করব না। আর একটা যে দেখা যাচ্ছে চামড়া ছাড়া, ওটা আসলে আমার ভাগ্নি চামড়া সহ খেতে পারে না, যার কারণে ওটাকে ছুলে দেওয়া হয়েছে। আর ভিডিও শুরুতে কিন্তু আজকে লাইক চাইতে একদমই ভুলে গিয়েছি। তো এই মুহূর্তে এখন পর্যন্ত যারা আমার ভিডিওর সঙ্গেই আছেন এবং ভিডিওটি দেখছেন, একটা লাইক করতে ভুলে গেছেন, তারা প্লিজ ছোট্ট একটি লাইক দিয়ে আমার ভিডিওটি কন্টিনিউ করবেন। আপনাদের ছোট্ট একটি লাইক পারে আমাকে আপনাদের মতো আরও কয়েকজনের কাছে পৌঁছাতে। আর আজকে যারা আমার চ্যানেল নতুন ভিজিট করছেন, আমার ভিডিওর কোথাও কোনো অংশ যদি এতটুকু ভালো লেগে যায় তো প্লিজ প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আর ইতিমধ্যে যারা এই কাজগুলো করে ফেলেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো এখানে কিন্তু আমার রোস্ট রান্নাটা হয়ে গেছে। তো আসলে মার চুলাটা একটু সমস্যা হয়েছে, যার কারণে রান্না করতে আমার খুব সময় লেগেছে আর আমি বিরক্ত হয়ে গেছি। বারবার রূপমার বাবাকে বলছিলাম যে চুলাটা কিন্তু মনে হচ্ছে নষ্ট হয়ে যাচ্ছে, খুব সমস্যা হচ্ছে, ওইভাবে তাড়াতাড়ি যে রান্নাটা সেটা কিন্তু হচ্ছে না, গ্যাসটা খুব একটা যে উপরের দিকে ওঠা সেটা হচ্ছে না। তো চুলাটা মনে হয় চেঞ্জ করতে হবে। তো রূপমার বাবা বলছিল যে দেখি কি করা যায়। এক ঘন্টা দেখা যাচ্ছে আধা ঘন্টার রান্না আমার এক ঘন্টা লেগে যাচ্ছে, এক ঘন্টা রান্না দুই ঘন্টা লেগে যাচ্ছে এরকম। তো এভাবে কিন্তু গ্যাসটার আমি বলতেছিলাম এভাবে করে কিন্তু গ্যাসটা বেশি লাগতেছে। তো দেখা যাক ইনশাল্লাহ কি হয়। তো ননদের মেয়ে কিন্তু স্কুল থেকে টিফিন আওয়ারে বাসায় এসেছে, তো ওকে খেতে দিয়ে দিলাম। আসলে ওর স্কুলটা বাসা থেকে খুব একটা দূরে না, যার কারণে টিফিন আওয়ারে এসে ও টিফিনটা করে যেতে পারে। তো এখানে কিন্তু গরুর মাংসটা আমি বসিয়ে দিয়েছিলাম মেখে। আর পনেরো তারিখ সকাল থেকে রাত পর্যন্ত এত পরিমাণে বৃষ্টি হয়েছে, খুব ভালো লেগেছে। তো ওরা খাওয়া দাওয়া শেষ করে কিন্তু এই যে এখানে রুবামা আর আমার ননদের মেয়ে, ও কিন্তু ওকে স্কুলে নিয়ে যাচ্ছে। তো বৃষ্টি হচ্ছিল কিন্তু তখন, তো আমি বলেছিলাম যে স্কুলে না যাও বৃষ্টি হচ্ছে। তো দেখি আমার ননদের মেয়েও মন খারাপ করছে, এদিকে আমার মেয়েও মন খারাপ করছে, না তারা যাবেই। তো বৃষ্টি হচ্ছিলো এটা দেখে আবার রুবামার বাবাও বলছিল যে না গেলে হয় না, না যাও আজকে, অন্য আরেক সময় এসে যেও। তো আমার মেয়ে মন খারাপ করছিল, ও সে যাবেই, টিপ টিপ বৃষ্টি পড়তেছিল।
তো ওদিকে দেখি আমার ভাগ্নিটার মন খারাপ হয়ে যাচ্ছে, যার কারণে বেশি চাপাচাপি করলাম না যে যাক। আর ওর সাথে যাওয়া মানে আমি যেরকম ওকে টেক কেয়ার করি রুবামাকে, তার থেকেও কিন্তু দেখা যায় যে ও যে ওর বড় আপু সেই হিসাবে কিন্তু অনেকটাই টেক কেয়ার করে। তো ওরা কিন্তু স্কুলে চলে গিয়েছে। তারপরে এখানে এই যে মার প্রেশার কুকারটাও একটু সমস্যা হয়েছে। তো মা তরকারিটা উঠানোর আগে আমাকে বলছিল যে কেন জানি শীষ হয় না। তো আমি একটু দেখছিলাম বাড়ি টাড়ি দিয়ে ঠিক করা যায় কিনা। তো তারপরে যে অংশটা দেখতে পাচ্ছেন পিঠা বানানো, তালের পিঠা। তো এতদিন তো শুধু সব আপুরা তালের পিঠা বানালো আর খেলো সেটাই দেখলাম। তো বাড়িতে যাওয়ার পরে কিন্তু দেখলাম মা তালের রস করে রেখে দিয়েছে, তো সেটা দিয়ে কিন্তু পিঠা বানাচ্ছিল। এটা ছিল সন্ধ্যার পরের অংশ। তো মা বলেছিল পিঠা বানাবে, আমি কিন্তু আগেই মাকে বলেছিলাম যে এই ভেজাল টেজাল করার দরকার নেই, কারণ আমি রান্না করতে খুব ভালোবাসি, আমার খুব ভালো লাগে, কিন্তু পিঠার কথা শুনলেই কেন জানি না আমার কেন বিরক্ত লাগে, বিরক্ত আসে চলে আসে, আমি বুঝি না। তো আমার শাশুড়ি মা কিন্তু আবার পিঠা বানাতে খুব পছন্দ করে, খুব ভালোবাসে। সে এমনটাই বলে যে আমাকে যদি কেউ প্রতিদিন পিঠা বানাতে বলে তাও আমার বিরক্ত লাগবে না। তো মা কিন্তু পিঠা বানাতে খুব পছন্দ করে। তো এখানে বসে বসে আমি আমার ননদ পিঠা বানাচ্ছিলাম, আর মা কিন্তু পিঠাগুলোকেই ভেজে দিচ্ছিল। তো আমরা যখন পিঠা বানাচ্ছিলাম একদিক থেকে আমার এক চাচি শাশুড়ি এসেছিল। তো বসে কিন্তু অনেকক্ষণ আমরা গল্প করছিলাম আর পিঠা বানাচ্ছিলাম। আসলে বাড়িতে এরকম পরিবেশ কিন্তু ভালো লাগে, খুব ভালো লাগে। আর পিঠা বানানোর শেষে কিন্তু ঘরে চলে এসেছিলাম। তারপরে যে ঝুম বৃষ্টি শুরু হয়েছিল, সে কি বৃষ্টি, তা অনেক বৃষ্টি। তো এখানে এই যে বারান্দাতে আমার ভাগ্নি কিছু পাখি পালে, তো এটার একটু অংশ ভাবলাম ভিডিও করে নেই। এখানে যে দুই কয়েকটা পাখি আছে, তো আমার বাসায় কিন্তু এর আগে পাখি ছিল দুইটা, তো ওরা ডিম দিচ্ছিল না, বাচ্চা দিচ্ছিল না, দুই বছর হয়ে যাওয়ার পর এরকমটা করেছিল। তারপরে কিন্তু আমরা পাখিগুলোকে বাড়িতে পাঠিয়ে দিয়েছিলাম, মানে আমার ভাগ্নির কাছে দিয়ে দিয়েছিলাম যে হয়তো এখানে আবহাওয়ার সমস্যার কারণে ওরা ডিম দিচ্ছে না বা বাচ্চা হচ্ছে না। তো ওরা কিন্তু বাড়িতে গিয়েই আলহামদুলিল্লাহ ডিম দিয়েছিল এবং বাচ্চা দিয়েছে। ওদের আমার যে দুইটা পাখি ছিল তার সাথে আবার আমার ননদ আরও দুইটা পাখি ওর মেয়েকে কিনে দিয়েছিল, মোট দুই জোড়া পাখি ছিল। তো সেখান থেকে আলহামদুলিল্লাহ এখন কিন্তু বেশ কয়েকটা পাখি হয়েছে। আর এখন যে দেখাচ্ছি এটা কিন্তু আমাদের টাঙ্গাইলের ঝাল পিঠা, বিখ্যাত রোড পিঠা। তো এটা যখন রাত্রি সাড়ে দশটা বাজে তখন কিন্তু মা চুলা থেকে উঠিয়ে নিয়ে এসেছে। এটা কিন্তু আসলে চুলাতে বানিয়ে নিতে হয় পুড়ে, তেলের যে কড়াই থাকে সেটাতে। আসলে যখন মেখেছে মা তখন আমি জানি না, সেই জন্য ওইটুকু অংশ আর আমি ভিডিও করতে পারিনি। তো গরম গরম এই রোড পিঠা ভেঙে খেতে কিন্তু খুব মজা লাগে। তো ভিডিও করি বা ভিডিও করছি এটা নিয়ে হয়তো অনেক শ্বশুর বাড়ি থেকেই অনেক রকম বাধা বিপত্তি বা কথা হতে পারে, কিন্তু এটা নিয়ে কিন্তু আমার শ্বশুর বাড়ি থেকে, আমার শ্বশুর শাশুড়ির থেকে কোনো কমপ্লেন বা কোনো কোনো দিক নির্দেশনা নেই, কোনো বাধা নেই। তো আমি ভিডিও করি তারপর থেকেই মা যে কোনো কাজ করতে গেলেই বা করলে করার আগেই কিন্তু আমাকে বলে যে মীরা আমি এই কাজটা করতেছি, তুমি কি ভিডিও করবে? তো হয়তো এই রোডটা যখন
মেখেছে মার হয়তো মনে ছিল না আমাকে ডাক দিবে। তো গরম গরম রোড পিঠাটা একটু খেয়ে নিয়েছিলাম ভেঙে। আর এদিকে রাত্রি সাড়ে দশটার পরে এত ঝুম বৃষ্টি হচ্ছিল, তাই ভাবলাম একটু বারান্দায় দাঁড়িয়ে থেকে ভিডিও করে নেই। তো রূপমার বাবা আমাকে বলছিল এই দিক থেকে করো, ওই দিক থেকে করো ভিডিও। তো এই আমাদের এই বারান্দাতে দাঁড়ালে আমার এত শান্তি লাগে, খুব ভালো লাগে। তো মাকে আমি বলতেছিলাম আর হাসতেছিলাম, মা আপনার সাথে বাবা যখন রাগারাগি করবে বা আপনাকে যদি কখনো কোনো কারণে বকা দেয়, আপনি তখন এই বারান্দাতে গিয়ে দাঁড়িয়ে থাকবেন আর ওই ফুল গাছগুলোর দিকে তাকিয়ে থাকবেন, তখন দেখবেন মনটা আপনা আপনি ভালো হয়ে গেছে। তো আপনি আর বাবার কথার দিকে কান দিবেন না। তো মা কিন্তু এই কথাটা শুনে অনেক হাসছিল আমার দিকে তাকিয়ে।
আজকের ব্লগটা কিন্তু এখানেই শেষ করব। তো সবাই আমার শ্বশুর শাশুড়ির জন্য দোয়া করবেন আর আমার জন্য দোয়া করবেন, সারা জীবন যেন তাদের সাথে এভাবে মিলেমিশে থাকতে পারি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হয়ে যাবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।